বোতল দিয়ে এত সুন্দর চুড়ি প্রথমবার দেখে থাকলে নিশ্চয়ই আপনিও অবাক হচ্ছেন।
No.
আচ্ছা, তা তো বুঝলাম। এখন বলি, আপনি কি ভুল করলে আপনার চুড়িটাও ঠিক এইরকম হতে পারে। ফার্স্টেই চুড়ি বানানোর জন্য আমি এইরকম একটি প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। এই বোতলটা কিছুটা পাতলা ছিল, এর আগেও আমি একবার বানিয়েছি, সেটা কিছুটা মোটা বোতল দিয়ে বানিয়েছিলাম। তো মোটা বোতলগুলো কাটতে কিছুটা অসুবিধা হয়, তার জন্য এই ধরনের পাতলা বোতলগুলো আমি নিয়ে নিয়েছি। এটা কাটতে খুবই সহজ। তো এখানে আমি তিনটা কেটে নিয়েছি, আমার পছন্দ মতো রং করে নিচ্ছি। তো এইবারও আমি আয়রন দিয়েই বানাবো। অনেককে দেখলাম যে চুলাতে প্যানেও বানাচ্ছে। তো এখানে আমি ফার্স্টেই যে ভুলটা করেছিলাম, আয়রনটাকে অনেক হিটে দিয়ে রেখেছিলাম, যার কারণে বোতলটাও পাতলা ছিল, দেওয়ার সাথে সাথেই একদম গলে গিয়েছে। আমার তো একদমই হয়নি। সেকেন্ডটা যখন বানাচ্ছিলাম তখন কিছুটা হিট আমি কমিয়ে দিয়েছিলাম, তবুও দেখলাম এইরকম লম্বাটে হয়ে গেছে। তো আমার যেহেতু হচ্ছিল না, আমি যেটা বুঝতে পারলাম যদি কিছুটা মোটা বোতল দিয়ে আমি বানাই তাহলে হয়তো হবে। যেহেতু এর আগেও একবার আমি বানিয়েছিলাম, সেটা কিন্তু আমার হয়েছিল। তো আমি যেটা করেছি, আবার মোটা বোতল নিয়ে এইরকম শেপ করে কেটে রং করে নিয়েছি। এখন হিটটা কিছুটা কমিয়ে রেখেছি। তো এখন দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার খুব সহজে গলছে না, কিছুটা হচ্ছে। তো এখন হচ্ছে খুবই ধৈর্য নিয়ে আমি এইরকম কিছুটা দিচ্ছিলাম এবং উল্টিয়ে নিচ্ছিলাম। তো এইটা মোটামুটি যেটা হয়েছে সেটা আমার পছন্দ হয়েছে। তো বাদবাকিগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি, শুধুমাত্র এই লালটাই আমার দেখতে খুব বেশি সুন্দর হচ্ছিল। তো যাদের ফার্স্ট টাইম হচ্ছিল না তারা চাইলে কিন্তু সেকেন্ড টাইম আবার ট্রাই করে দেখতে পারেন।